তারা আফগানিস্তানকে তালেবান নামে আখ্যা দিয়েছিল, জঙ্গের আখ্যা দিয়েছিল। কি হয়েছে? অবশেষে এই তালেবানরাই জয়লাভ করেছে। কারণ যে শক্তি সত্যের শক্তি, যে শক্তি আল্লাহ প্রদত্ত শক্তি, যে শক্তি জনগণের শক্তি, যে শক্তি ন্যায়ের শক্তি, এই শক্তি আজ নয় কাল একদিন বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। ইভেন এই যে ফিলিস্তিন আজ নির্যাতন নিপীড়িত হচ্ছে, আমার ভাই বোনেরা শহীদ হচ্ছে, শিশুরা শহীদ হচ্ছে, নারীরা ধর্ষিত হচ্ছে। একদিন ইসরায়েল নামে রাষ্ট্রটি বিচ্ছিন্ন হয়ে যাবে, তাদের কোনো রাষ্ট্র ছিল না, আর কখনো থাকবেও না, তার ধ্বংস হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমি মনে করছি যে জাতিসংঘ নামে যে সংঘটি রয়েছে, এই সংঘ থেকে সকল মুসলিম বিশ্ব সরে দাঁড়িয়ে নতুন একটি সংঘ তৈরি করা উচিত। কারণ এই সংঘটি হচ্ছে যে বিশ্বের জন্য এখন আতঙ্কিত সংঘ। এই সংঘটি হচ্ছে যে মুসলিম বিশ্বের জন্য একটা হুমকি সংঘ। এই সংঘটি হচ্ছে যে মুসলিম জাতির জন্য একটি, কি বলবো, একটি কলঙ্কিত সংঘ, যে সংঘটি সবসময় মুসলিমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাই জাতিসংঘকে বয়কট করে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হয়ে নতুন একটি সংঘ তৈরি করতে হবে। প্রিয় ভাই বোনেরা, অনেকগুলো কথা বলা যাচ্ছে, কিন্তু অনেক বক্তা আছে, তারা কথা বলবেন। আমি তিনটি পয়েন্ট নিয়ে কথা শেষ করতে চাই। নাম্বার 1, আমরা মুসলিম জাতি, মুসলিম জাতি মৃত্যুকে ভয় করে না, শহীদ হওয়াকে ভয় করে না। আজ আমরা নির্যাতিত নিপীড়িত হয়েছি, আমাদের জন্য বিজয় অপেক্ষা করছে, বিজয়ের পতাকা অপেক্ষা করছে। আমরা আজ নয় কাল অবশ্যই বিজয় লাভ করবো ইনশাআল্লাহ। নাম্বার 2 হচ্ছে যে এই যে জাতিসংঘ রয়েছে, এই জাতিসংঘের নামে কলঙ্ক সংঘটি বয়কট করে সকল মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হয়ে একটি মিলিটারি বাহিনী গঠন করে ইসরায়েলের বিরুদ্ধে, মুসলিমদের বিরুদ্ধে যারা রয়েছে তাদের বিরুদ্ধে ঐক্য গড়ে তুলতে হবে। এই ঐক্য গড়ে তোলার মধ্য দিয়ে ইসরায়েলের চিরবিজয় হবে, ইসরায়েলের পতন হবে ইনশাআল্লাহ। নাম্বার 3 হচ্ছে যে এখন বেশি দিন হয়নি, আমরা এক স্বৈরাচারকে উঠিয়েছি, যে স্বৈরাচার বাংলার জমিনে ঠিক ইসরায়েলের মতো, ইহুদিদের মতো আমাদের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছিল, রক্তাক্ত করেছিল, গুম করেছিল, খুন করেছিল, এই দেশটি একটি ইন্ডিয়াবাদী রাষ্ট্র কায়েম করেছিল। আমরা যেহেতু এই দেশ থেকে স্বৈরাচারকে হটাতে পেরেছি। অতএব মনে রাখতে হবে, শুধু এই দেশ নয়, যেখানে অপশক্তি থাকবে, স্বৈরাচার থাকবে, জালিম থাকবে, তাদের বিরুদ্ধে আমরা ঐক্য গড়ে তুলবো। এই তরুণ সমাজ বিশ্বকে বিজয় লাভ করবে, বিশ্বের মধ্যে বিজয় পতাকা উড়বে এবং ফিলিস্তিন একদিন আমাদের হাত ধরে জয় লাভ করবে এবং ফিলিস্তিনের মাটিতে ফিলিস্তিনের বিজয় নিশান উড়াবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই উপস্থিতি, আপনারা জানেন, ফিলিস্তিনের মাটিতে 2023 সালের অক্টোবর মাসে নারকীয় তাণ্ডব চালিয়েছে ইসরায়েল। সেই তাণ্ডব, সেই হত্যাকাণ্ড, গণহত্যা, উদ্বাস্তু নীতিতে ইসরায়েলকে যে সর্বোচ্চ সহযোগিতা করেছে, সেটা হচ্ছে আমেরিকা। আজকে ফিলিস্তিনের গাজা নগরী মানব শূন্য হয়ে গেছে, ওখানে পশু পাখি পর্যন্ত নেই। উদ্বাস্তু মানুষজন যে নদীর তীরে আশ্রয় নিয়েছে, যে স্কুল কেন্দ্রে কিংবা অন্যান্য জায়গায় আশ্রিত হয়েছে, সেই জায়গাগুলোতে অবরুদ্ধ করে খাবার বন্ধ করে দেওয়া হয়েছে। যে শিশুরা রয়েছে, নারীরা রয়েছে, তারা আজ না খেয়ে খেয়ে ধনুকের মতো বাঁকা হয়ে গেছে। সেখানকার এক মা বলছিলেন, আমার শিশুটির বয়স 5 বছর, জন্মের পর থেকে আজ সে একটি ফলও খেতে পারেনি। পৃথিবীর বুকে থেকে ফল কাকে বলে, সে ফল নামক বস্তুটিকে এখনো চিনতে পারছে না। প্রিয় উপস্থিতি, পৃথিবীতে 800 কোটি মানুষ রয়েছে, এমন নির্মম জীবন যাপন ফিলিস্তিনিরা করছেন, তা পৃথিবীবাসীর চোখে মনে হয় তারা দেখতে পাচ্ছেন না। আমরা আজ খুবই কষ্টে রয়েছি, খুবই পীড়িত, দুঃখে রয়েছি। কতটা নির্যাতন একটা মানুষ, একটি জাতির উপর চালানোর পর তারা দীর্ঘ 150 দিনের বেশি না খেয়ে রয়েছেন। 150 দিনের বেশি তাদের পানি দেওয়া হয় না, তাদের বাসস্থানের ব্যবস্থা নেই, তাদের ঘরে চাল নেই, ডাল নেই। বন্ধুরা, আপনাদেরকে বলতে হচ্ছে, সেখানকার এক সাংবাদিক হয়তো এই পৃথিবীর মাটিতে যে যুদ্ধ চলছে, আপনাদের সাথে পৃথিবীর আলো বাতাসে আর দেখা হবে না, আপনাদের সাথে দেখা হবে জান্নাতে। সেই জান্নাতের অপেক্ষায় আমরা রয়েছি, আমরা মৃত্যুর অপেক্ষায় রয়েছি। এই উপস্থিতি, সেখানকার শিশুরা বলছে, এই পৃথিবীতে আমরা খাদ্য অভাবে রয়েছি, পানির অভাবে রয়েছি, জান্নাতে আমাদের জন্য খাবারের ব্যবস্থা রয়েছে। আমরা জান্নাতে গিয়ে খাবার দাবার খাবো। এই পৃথিবীতে আমাদের আর ভালো লাগছে না। ঠিক একই কায়দায় ভারতে, আরাকানে, উড়িষ্যা, বিহারে মুসলিম অঞ্চলগুলিতে নারকীয় হচ্ছে, মসজিদে চালানো হচ্ছে, নামাজরত অবস্থায় তাদেরকে আক্রমণ করা হচ্ছে। মসজিদ থেকে বের হওয়ার পরে তাদেরকে হামলা চালিয়ে মসজিদে যেতে বাধাগ্রস্ত করা হচ্ছে। আমরা ভারত এবং মোদীকে জানিয়ে দিতে চাই, আপনাদের যদি এই মুসলিম বিরোধী কার্যক্রম পরিচালনা অব্যাহত থাকে, এই ভারত, এই সেভেন সিস্টার, বাংলাদেশ নিকটবর্তী অঞ্চলগুলি কিন্তু আমরা দখল করে নেব। বাংলাদেশের জোয়ান তারা দেখিয়ে দিয়েছে ভারতকে, লাল কার্ড দেখিয়ে দিয়েছে। শেখ হাসিনা কিন্তু এদেশ থেকে পালিয়ে যেতে পারে বাধ্য হয়েছে। আমরা যেদিন ভারতের বিরুদ্ধে এই সীমানা প্রাচীর উপেক্ষা করে বাংলাদেশের 18 কোটি মানুষ ভারতের উদ্দেশ্যে আমরা রওনা হব, সেই দিন কিন্তু কালো মার্চ, লাল রাত্রি তোমরা দেখবে ভারত, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র তোমরা বন্ধ করতে হবে। যে ইসরায়েলের সহায়তা নিয়ে, যে আমেরিকার সহায়তা নিয়ে আজকে ভারত, তোমরা মুসলিম নিধন কার্যক্রম অব্যাহত রেখেছ, আমরা তোমাদের জানিয়ে দিতে চাই, সেই ইসরায়েল কিন্তু তাদের ভূখণ্ড যেতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আমরা আরো কথা বলবো। এই মুহূর্তে আমাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন এই শাহবাগ অঞ্চলে যিনি জাতীয়তাবাদ এবং দেশের প্রেম, মুসলিম প্রেমের জন্য সারাক্ষণ এই শাহবাগের মঞ্চে দাঁড়িয়ে থাকেন, যে কোনো আন্দোলন সংগ্রামে যিনি সক্রিয় ভূমিকা রাখেন, সেই সালামত ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার অনুরোধ করছি।